লতিরাজের লতি চিকন হয় নাকি মোটা হয়। এই যে দেখেন, আর এই চারাটা আমরা কেমন জমির চারাটা ডেলিভারি করতেছি। এই গাছটাতেই দেখেন, এই পাতাটা হলুদ, ভিতরের তিনটা পাতা কালো। প্রায় সতেরো আঠারো হাজার চারার আজকে ডেলিভারি আছে। পাশাপাশি দুইটা পাতা একসাথে থাকলে দেখলে বুঝতে পারবেন। ইটি গোল্ড, আলটিমা প্লাস। আপনি যদি এদেরকে গোড়া কিছুটা রেখে তারপরে লতি কাটতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজও মোটামুটি আমার নতুন যেই জমিটা আর কি, মূলত সেই জমিটাতে মূলত আজকে বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। কেমন জমি থেকে আপনারা চারাগুলা সংগ্রহ করবেন, বা আমরা মূলত আজকে যেই চারাগুলা ডেলিভারি করতেছি প্রায় সতেরো আঠারো হাজার চারার আজকে ডেলিভারি আছে। আর এই চারাটা আমরা কেমন জমির চারাটা ডেলিভারি করতেছি, আর এটা থেকে আপনি লতিটা কি পরিমাণ লতি পাবেন। মূলত অনেকে বলে যে চিকন লতি নাকি মোটা লতি, সাদা লতি নাকি কালো লতি, বিভিন্ন প্রশ্নবিদ্ধ অবস্থাতে কিন্তু অনেকেই পড়ে। তা মূলত আজকে আমরা সরাসরি দেখাবো মাঠ থেকে যে আমরা কেমন জমি থেকে চারাগুলা কাটতেছি, কেমন সাইজের চারাগুলা ডেলিভারি করতেছি, আর আমাদের জমিতে কি পরিমাণ লতি আছে, একে একে যাবতীয় সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বা শেয়ার করে আপনার অন্য কোনো নতুন উদ্যোক্তা এই লতি চাষ সংক্রান্ত সকল ধরনের সঠিক পরামর্শ বা সঠিকভাবে যেন চাষ করতে পারে সেই ব্যবস্থাটা সবাই করে দিবেন ইনশাআল্লাহ। তা আমরা একে একে আমাদের প্রত্যেকটা বিষয়গুলো এখন শুরু করি। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই যে প্রথমেই দেখেন একটা গাছে যখন আপনার এরকম একেবারে নতুন অবস্থাতে প্রথম মাত্রার সারটা প্রয়োগ করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাছের অনেক অবাঞ্ছিত পাতাগুলা, এই যে দেখেন আপনার এই পাতাগুলা কিন্তু এরকমভাবে বেঁকায় যায়, যেটা বেশ কিছু পাতা আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন এই গাছটাতেই দেখেন এই পাতাটা হলুদ, ভিতরের তিনটা পাতা কালো, এই পাতাটাও হালকা হলদে বর্ণের। মূলত গাছটাতে যখন এই পাতাগুলা কচি ছিল সেরকম অবস্থাতে যে গাছের গোড়ার দিকটাতে খেয়াল করলে হালকা হালকা বুঝতে পারবেন জমিটা ভেজা, প্লাস এই যে সার কিন্তু দেখা যাচ্ছে, এটা হলো গ্রোজিং দস্তা সারটা দেয়া আছে, এই যে সাদা সাদা এই সারটা যখন দেয়া হয়েছে আর এর সাথে প্রয়োগ করা হয়েছে এখানে ভাটিমেঘ, আর যেটা প্রয়োগের ফলে কিন্তু আপনার গাছের এই হলুদ হলদে পাতাটা এটা চলে যায়, এখানে আপনার কালো পাতাটা হচ্ছে নতুন। আর সেই কারণে এই দেখেন পাতার পার্থক্যটা আপনারা পাশাপাশি দুইটা পাতা একসাথে থাকলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন একটা গাছেই কিন্তু এই দুইটা পাতা, কিন্তু দুইটার কালার দুই রকম। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। সবচেয়ে সলিড বা রাখা উচিত এরকম, এই কালারটা আপনাকে রাখতে হবে। অনেক সময় এই কালারটা হয়ে যায়। এরকম অবস্থাতে আপনি কি কি ধরনের মানে পরিচর্যাটা করতে পারেন। আপনার গাছের পাতাতেই মূলত গাছের ভাষাটা বোঝা যায় যে গাছের কোন ভিটামিনটা বা কোন ওষুধ বা কোন সার কতটুকু পরিমাণ প্রয়োজন, এটা কিন্তু গাছের পাতাতেই কথা বলে। সেটা বুঝে শুনে তারপর আপনাকে চাষ করতে হবে। এই যে দেখেন দুই মাস বয়সী জমি, এখানে আপনাকে দেড় মাসের মাথায় প্রথম প্রয়োগ করা হয়েছে গ্রোজিং দস্তা, আর সাথে যেহেতু ছোট্ট ছোট্ট করে লতি বের হওয়া শুরু হয়েছে, এই যে দেখেন মূলত আজকে বেশ কিছু লতি কাটা হয়েছে, আর লতি কাটার পরেই কিন্তু আপনাদেরকে মূলত তুলে ধরা।
প্রিয় দর্শক দেখেন, এটাই মূলত লতিরাজ লতি। এর লতিগুলা কিন্তু আসলে দেখতে সবসময়ের জন্য বাজার অন্য সকল লতির তুলনায় অনেক বেশি ভালো থাকে, যার জন্য কিন্তু সবসময়ের জন্য অন্য লতির থেকেই লতিরাজের লতিগুলার বাজার মূল্যটাও বেশি থাকে, যেগুলো সাধারণত আপনার এক দেড় হাতের আশেপাশে হয়। যেহেতু প্রত্যেক সপ্তাহে লতি কাটা হচ্ছে, আর সেহেতু কিন্তু লতির পরিমাণটাও একেবারে খারাপ না।
আর এই লতিটা কাটার পরে এই যে আজকে জমিটাতে পানি দেওয়া হবে, আজকে পানি দেওয়ার পরে পরবর্তীতে এখানে ড্যাপ সার দেওয়া হবে এবং পাতাতে যাদের সমস্যা হয় ইটি গোল্ড, আলটিমা প্লাস এরকম ধরনের কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, যেটা পাতার জন্য অত্যন্ত কার্যকারী, লেদা পোকা বা অন্যান্য যে পোকামাকড়গুলো আছে। আর পাতাগুলো কালো করার জন্য আপনি ব্যবহার করতে পারেন ভাটিমেঘ, যেটাতে আসলেই এই যে দেখেন একই গাছে এই যে দুইটা পাতা, দুইটার কালার দুরকম। আর এই যে এই পাতাগুলো কিন্তু আপনাকে ভেঙে দিতে হবে।
দেখেন এভাবে প্রত্যেকটা গাছ থেকেই আপনাকে এরকম বাড়তি যে পাতাগুলো সেগুলো অবশ্যই সুন্দরভাবে ভেঙে দিতে হবে। একটা গাছে সর্বোচ্চ তিনটা চারটার উপরে পাতা রাখার প্রয়োজন নাই, তাহলে পাতাগুলাও ভালো থাকবে, গাছের গোড়াগুলাও মোটামুটি বেশি মজবুত হবে। দেখেন প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু আমরা ঠিক এভাবেই তিনটা চারটার উপরে পাতা রাখতেছি না।
এটা হলো Jessore এর লতিরাজ কচু, যেটা আপনি চাইলেই কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন। দেখেন পুরা জমিটাতে মূলত আমাদের এই সাইডে আপনার এই লতি কচুর আবাদটাই বেশি, আর যার জন্যই আমরা এই চারাগুলাও ডেলিভারি করি।
মূলত চারা যেখান থেকে ডেলিভারি করা হয় সেটা অবশ্যই মানে মাতৃগাছের বয়সটা যেন দশ মাসের বেশি হয়, কথাটা আমরা বলি। আর সেটা আমরা কি করছি দেখেন, এই যে জমিটা, এই জমিটাতে আপনার বড় যে কচুগুলা সেগুলা কিন্তু আমাদের অলরেডি কেটে আমরা বাজারে বিক্রি করে দিছি। আর প্রত্যেকটা বড় গাছের যে গোড়ার কিছু অংশ সেটা আমরা এখানে রাখা আছে, আর সেই বাড়তি জায়গা থেকেই কিন্তু মূলত এখানে চারাগুলোর উৎপত্তি। আর সে সকল চারাগুলাই বর্তমানে আমরা ডেলিভারি করতেছি, যেটা মাত্র দুই টাকা পিস এই সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে।
দেখেন তবে লতি কচুর বেটার ফলন যদি আপনাকে পেতে হয় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো পুরাতন জমির চারাটা আপনাকে সংগ্রহ করতে হবে। মানে আপনি যে জমি থেকে চারাটা সংগ্রহ করতেছেন অবশ্যই যেন আপনার মাতৃগাছের বয়সটা আট থেকে দশ মাসের বেশি হয়। এটা যদি আপনি দেখে শুনে খেয়াল করে যদি চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ ফলন পাবেন। আর একটা বিষয় দেখেন,
যেটা আমরা লতি কাটার ক্ষেত্রে বলে থাকি। এই যে একটা লতি এখান থেকে কাটা হয়েছিল, বা এটা খুব সম্ভবত হয়তো ঘাস কাটতে যে কাটা পড়ছে। এই যে এর সাইড থেকে আর একটা লতি বের হচ্ছে, এখান থেকে আর একটা লতি বের হচ্ছে। এটা হলো লতিরাজ কচুর একটা অন্যতম বৈশিষ্ট্য, যে আপনি যদি এদেরকে গোড়া কিছুটা রেখে তারপরে লতি কাটতে পারেন, তাহলে এই যে এই স্থানগুলো থেকে পরবর্তীতে আবারও কিন্তু লতি বের হবে। এই যে সার অলরেডি দেখতে পারছেন, লতি কচু গাছে আপনার সারের প্রয়োগটা একটু বেশি করতে হয়, যত্নটা একটু বেশি করতে হয়। আর জমিটা আপনি যত বেশি নরম রাখতে পারবেন, সফট রাখতে পারবেন, ততই কিন্তু লতির পরিমাণটাও বাড়বে, লতিগুলাও মোটা হবে। তার ভিতরে বেশ দু একটা গাছের বেশ মোটা মোটা লতি চলে আসছে। এই যে একটা দেখায় আপনাদেরকে, দেখেন এই যে দেখেন লতির সাইজ। আপনারা যারা বলেন যে ভাই Jessore এর লতিরাজের লতি চিকন হয় নাকি মোটা হয়, দেখেন সরাসরি মাঠ থেকেই লতি চিকন হবে নাকি মোটা হবে সরাসরি আপনি নিজে দেখে নেবেন। আর পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, তাহলে কিন্তু এরকম ভালো লতি বা ভালো ফলনটা আসলে পাওয়া সম্ভব। আর অনেকে আছে যারা কম দামে বিভিন্ন জায়গা থেকে লোকাল চারাগুলো সংগ্রহ করে, জাতটা একই হইতে পারে, কিন্তু ওই যে মাতৃগাছের একটা ব্যাপার থাকে, ব্রুডটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ওইখান থেকে ডেলিভারিটা ভালো আসে না। অবশ্যই আপনাকে ভালো জাত বা প্রাপ্তবয়স্ক যে মাতৃগাছ সেখান থেকে চারাটা সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে বেটার ফলনটা পেতে পারেন। সেটা যেখান থেকেই সম্ভব হয় আপনি চারাটা সংগ্রহ করতে পারেন। যদি এই চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ অথবা যে কোনো প্রয়োজন, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই মূলত সুন্দরবন কুরিয়ার মাধ্যমে চারাগুলো ডেলিভারি করার চেষ্টা করি। তো আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনি যদি বাজার বিবেচনা করেন তাহলে কিন্তু বর্তমান সময়ে খুব সহজভাবে এই চাষটা করা যায়। আর এইটা বর্তমানে অনেক বেশি জনপ্রিয় হওয়ার একটা প্রধান কারণ হলো আপনি যে কোনো ধরনের পরিবেশে মূলত এটা চাষযোগ্য। মাঝে মাঝে পানি দিয়ে শুধু জমিটা একটু নরম যদি আপনি রাখেন, আর খুব সহজভাবে এদেরকে পরিচর্যাও করা যায়, মোটামুটি ফলনটাও ভালো থাকে। মাসে তিন থেকে চারবার আপনি এখান থেকে ফলন পাচ্ছেন, যার জন্যই কিন্তু এই চাষটা বর্তমান সময় অনেক বেশি বাড়ছে। প্রিয় দর্শক দেখেন, তুলনামূলকভাবে লতির দাম কিন্তু বাজারে সবসময়ের জন্য অন্য তরকারির থেকে মোটামুটি একটু বেশিই থাকে। আর যেহেতু একটানা আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে একটা গাছ লতি দিতে সক্ষম, সেহেতু অন্য সকল চাষের থেকে এই চাষটা আসলেই লাভজনক। আপনাকে এরকম পুরাতন জমি থেকেই মূলত চারাগুলো সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু আট থেকে দশ মাস পর্যন্ত আপনি ফলন মানে আসলে আশা করা যায়। কারণ অনেকেই আছে আট মাস ফলন পায়, অনেকে আছে দশ মাস ফলন পায়। এটা আপনি কেমন জমির চারাটা নিচ্ছেন সেটার উপরে নির্ভর করে। আর দ্বিতীয়ত আপনার পরিচর্যার উপরে, আপনি কিভাবে তাদেরকে পরিচর্যা করতেছেন।
এই যার জন্য সমস্ত বিষয়গুলো আপনাকে সঠিকভাবে জানতে হবে। আর যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করতে পারেন, যেটা আমরা প্রতিনিয়ত যে দেখতে পাচ্ছেন হাজার হাজার চারা বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত ডেলিভারিগুলো করি।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। কারণ এই সকল বিষয়গুলো যদি আপনি জেনে শুনে চাষ করতে পারেন তাহলে আসলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আর যদি এই বিষয়গুলো আপনার অজানা থেকে যায়, আপনি যদি সঠিকভাবে চাষটা না করতে পারেন বা সঠিকভাবে সমস্ত বিষয়গুলো যদি না জানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে লতি কচু চাষ করে খুব বেশি কিছু করা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। অবশ্যই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। আর এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।